আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব সার্বিয়ার এম্বাসির সর্বশেষ ভিসা আপডেট নিয়ে। এই মুহূর্তে serbia নিয়ে আপনারা সবথেকে বেশি তো প্রশ্ন করতেছেন যে ভাই সার্বিয়ার এম্বাসি কি চালু হয়েছে, সার্বিয়ার এম্বাসি কবে থেকে চালু হবে, সার্বিয়ার ভিসার কার্যক্রম কবে থেকে চালু হবে, এই প্রশ্নগুলো আপনারা সবথেকে বেশি করতেছেন। এছাড়াও এই মুহূর্তে মন্টিনিগ্রো এবং serbia এই দুইটা দেশের ভিতর কোন দেশে আপনারা এই মুহূর্তে যাবেন, কোন দেশে গেলে আপনারা সবথেকে বেশি সুযোগ সুবিধা পাবেন, এছাড়াও 24 সালে আপনারা সার্বিয়াতে গেলে থাকা এবং খাওয়া বাদে আপনারা প্রতি মাসে কত টাকা সেভ করতে পারবেন, আপনারা যা বেতন পাবেন এখান থেকে আপনাদের থাকা খাওয়া অর্থাৎ আপনাদের খরচ বাদে আপনারা প্রতি মাসে কত টাকা সেভ করতে পারবেন, এবং আপনারা যারা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসে সার্বিয়ার ওয়ার্ক পারমিট পেয়েছেন, এরপর পারমিট অনলাইন করেছেন এবং এম্বাসি ডেট নেওয়ার জন্য আবেদন করেছেন, এক্ষেত্রে আপনাদের ভিসা প্রসেসিংয়ের কার্যক্রম সম্পূর্ণ করতে অথবা ভিসা পেতে কতদিন সময় লাগতে পারে, আজকের এই ভিডিওতে আমি এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, ভিডিও শুরুতে আলোচনা করি Serbia এম্বাসি কবে থেকে চালু হবে, কবে থেকে Serbia এম্বাসির কার্যক্রম চালু হবে। দেখেন, Serbia এম্বাসি কিন্তু এই মুহূর্তে ওপেন আছে, Serbia এম্বাসির কার্যক্রমও এই মুহূর্তে চলমান আছে। আপনাদেরকে আমি একটা নোটিশ দেখাই, এটা হচ্ছে 21শে ডিসেম্বর 2023 সালের একটা নোটিশ। এখানে আপনার 23 সাল এবং 24 সালের বন্ধের বিষয় কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। এখানে দেখেন, এখানে বলা আছে 25শে ডিসেম্বর 2023 সোমবার বহিরাগত ক্লায়েন্টদের জন্য বন্ধ থাকবে। ক্রিসমাস ডে উপলক্ষে 26শে ডিসেম্বর 2023 মঙ্গলবার বন্ধ থাকবে Serbia এম্বাসি এবং এর পরবর্তীতে পুনরায় কার্যক্রম শুরু হবে। আর এখানে এটাও বলা আছে, দেখেন 1 জানুয়ারি 2024 সোমবার এবং 2 জানুয়ারি 2024 মঙ্গলবার বহিরাগত ক্লায়েন্টদের জন্য বন্ধ থাকবে নববর্ষ ছুটি উপলক্ষে, অর্থাৎ নতুন বছর উপলক্ষে 1 জানুয়ারি এবং 2 জানুয়ারি Serbia এম্বাসি বন্ধ ছিল এবং 3 জানুয়ারি 2024 বুধবার থেকে পুনরায় Serbia এম্বাসির সকল কার্যক্রম অর্থাৎ ভিসা প্রসেসিংয়ের কার্যক্রম পুনরায় আবার শুরু হয়েছে। অলরেডি কিন্তু Serbia এম্বাসির কার্যক্রম শুরু হয়েছে, কারণ আজকে মেবি 10 তারিখ হবে, এর মানে প্রায় এক সপ্তাহ কিন্তু Serbia এম্বাসির কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। আর একটা বিষয় হচ্ছে Serbia এম্বাসি কিন্তু কখনোই বন্ধ ছিল না, Serbia এম্বাসি অলওয়েজ ওপেন ছিল, শুধুমাত্র এই সময়ে Serbia এম্বাসির ভিসা প্রসেসিংয়ের কার্যক্রমগুলো বন্ধ ছিল। এর মানে Serbia এম্বাসি কিন্তু অলরেডি ওপেন আছে। আপনারা যারা Serbia এম্বাসির বিভিন্ন প্রসেসিংয়ে আটকে আছেন, আপনারা কিন্তু সেখান থেকে এখন ভিসা প্রসেসিংয়ের কাজ আবার পুনরায় শুরু করতে পারবেন, অথবা অনেকে অলরেডি শুরু করেছেন। তবে 2024 সালের জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে আশা করা যায় এখনের তুলনায়, অর্থাৎ এতদিন যেরকমের বিভিন্ন সমস্যা ছিল, বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনারা হয়েছেন, কাজে বিভিন্ন জটিলতা ছিল, আশা করা যায় 2024 সালের জানুয়ারি মাসের 15 তারিখের পর থেকে এই সমস্যাগুলো আর থাকবে না আশা করা যায়। আপনারা যখন ইন্ডিয়া যেয়ে অথবা বাংলাদেশ থেকেই ইন্ডিয়া এম্বাসির মাধ্যমে সার্বিয়ার ভিসা প্রসেসিংয়ের কার্যক্রমগুলো করেন, আপনারা কিন্তু যথেষ্ট রেসপন্স পান না, আপনারা ফাইল জমা দিলে 2 মাস 3 মাস পড়ে থাকে, কিন্তু আপনাদের ফাইলগুলো স্ট্যাম্পিং হয় না অথবা আপনারা কোনো ফলাফল পান না। আপনারা কিন্তু এরকমের অনেক হয়রানির শিকার হচ্ছেন। আশা করা যায় খুব শীঘ্রই অথবা জানুয়ারি ফেব্রুয়ারি মাসের ভিতর এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। যেখানে 1 থেকে 1.5 মাস সময় লাগে একটা পারমিট ইস্যু হতে, সেখানে আপনারা 3 মাস 4 মাসও একটা পারমিট পাচ্ছেন না। আপনারা এম্বাসিতে ভিসার জন্য ফাইল জমা দিলে 2 মাস 3 মাস লাগতেছে, এরপরও আপনারা অনেকেই রেসপন্সই পাচ্ছেন না, কোনো রেসপন্সই পাচ্ছেন না এম্বাসি থেকে। আপনারা যখন ওয়ার্ক পারমিট পান, যখন অনলাইন করেন, এরপর যখন আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য আবেদন করেন, আপনারা অনেক ক্ষেত্রে 1.5 মাস 2 মাস 3 মাস হয়ে গেলেও একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পান না। আপনাদের ফাইলটা অনলাইন হলে সেটা অনলাইনে অ্যাপ্রুভ হয় না। এই সমস্যাগুলো কিন্তু আপনারা কম বেশি সবাই ফেস করেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যদি Serbia এম্বাসি বাংলাদেশে হতো তাহলে আপনারা কখনোই এই সমস্যাগুলো ফেস করতেন না। কারণ আমার জানা মতে ইন্ডিয়া এম্বাসিতে বাংলাদেশিরা যথেষ্ট রেসপন্স পায় না। এরা শুধুমাত্র Serbia না, আপনারা যে দেশের ভিসা প্রসেসিং করতে চান বাংলাদেশিদেরকে কখনোই যথেষ্ট রেসপন্স দেয় না ইন্ডিয়া এম্বাসিগুলো। এমনকি বাংলাদেশিদের থেকেও নেপালিদেরকে সবথেকে বেশি অগ্রাধিকার দিয়ে থাকে ইন্ডিয়া এম্বাসিগুলো। আপনারা আমার এই কথার সঙ্গে অনেকেই দ্বিমত পোষণ করবেন, তবে আপনারা যারা এই মুহূর্তে ভিসা প্রসেসিংয়ের সঙ্গে জড়িত আছেন অথবা বিভিন্ন দেশে ভিসা প্রসেসিং করতেছেন, আপনাদের দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নেই, কারণ আপনারা সবাই প্রায় এই সমস্যাগুলো ফেস করতেছেন। আচ্ছা, আপনারা আমাকে অনেকে একটা প্রশ্ন করেন যে ভাই আমরা এই মুহূর্তে মন্টিনিগ্রো আসবো নাকি Serbia আসবো, কোন দেশে আমরা আসলে সুযোগ সুবিধা বেশি পাবো, বেতন বেশি পাবো, কোন দেশে আমরা এই মুহূর্তে আসলে আমাদের জন্য ভালো হবে। কারণ এই দুইটা দেশে আপনারা আসতে একই টাকা লাগে, 7 থেকে 8 লক্ষ টাকা লাগে এই দুইটা দেশে আসতে, এবং ভিসা প্রসেসিংয়ের সময়টাও কিন্তু একই লাগে, 3 থেকে 4 মাস অথবা সর্বোচ্চ আপনার 6 মাস সময় লাগে এই দুইটা দেশের ভিসা প্রসেসিং করতে। এক্ষেত্রে আপনারা এই মুহূর্তে Serbia, মন্টিনিগ্রো এই দুইটা দেশের ভিতর কোন দেশে আসবেন? দেখেন, আমার মতামত হচ্ছে ইউরোপের নন সেনজেন সব দেশই আমার কাছে সমান। এখানে আপনারা একটা প্লাস পয়েন্ট ধরে আপনারা ইউরোপের নন সেনজেন যে কোনো দেশে আসতে পারেন। সেটা হচ্ছে আপনারা এখানে আসলে আপনারা যেখানে আসেন ইউরোপের নন সেনজেনভুক্ত যে দেশে আপনি আসেন সেখানে আপনারা আসলে আপনারা একটা নির্দিষ্ট সময় পর পাসপোর্ট পাবেন এবং পাসপোর্ট পেলে আপনারা তখন ইউরোপ, আমেরিকা যেখানে আপনারা চান ভালো একটা দেশে যেয়ে আপনারা সেখানে সেটেল হতে পারবেন। আপনারা এই একটা প্লাস পয়েন্ট ধরে যেখানে আপনারা সুযোগ সুবিধা পান, যেখানে আপনারা লাইন কার্ড ভালো পান, সেখানে আপনারা আসেন, সে দেশে আপনারা আসেন। মনে করেন যে আপনার মন্টিনিগ্রোতে লাইন কার্ড ভালো, মন্টিনিগ্রোতে আপনি সহজে ভিসা প্রসেসিং করতে পারতেছেন, তাহলে আপনারা মন্টিনিগ্রোতে আসেন। যদি পারেন Serbia তে আসেন, অথবা যদি আপনারা আলবেনিয়া, নর্থ ম্যাসেডোনিয়া, এমনকি যদি আপনারা মলদোভাতেও আসেন, সেক্ষেত্রে আমার মতে আপনারা চলে আসেন, সমস্যা নেই। আপনারা ইউরোপের নন সেনজেনভুক্ত যে কোনো একটা দেশে এখন আসতে পারলে অবশ্যই আপনাদের ফিউচার ভালো হবে, আপনাদের ভবিষ্যৎ ভালো হবে। এইটা আপনারা ভেবে ইউরোপের নন সেনজেন যে কোনো দেশে আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। তবে যেহেতু প্রশ্ন করেছেন, এক্ষেত্রে মন্টিনিগ্রো এবং Serbia র ভিতরে কতটুকু পার্থক্য আছে আপনাদেরকে আমি একটা বেসিক ধারণা দিয়ে দিব। দেখেন, মন্টিনিগ্রো এবং Serbia এই দুইটা দেশের ভিতরে কাজ কাম, বেতন, থাকা খাওয়া আপনি যাই বলেন না কেন, এখানে আপনার আহামরি কোনো পার্থক্য নেই, কারণ দুইটাই আপনার নন সেনজেন, একই সঙ্গে পার্শ্ববর্তী দেশ। এছাড়াও আপনারা Serbia তে কিঞ্চিত পরিমাণে সুযোগ সুবিধা বেশি পাবেন। মন্টিনিগ্রোতে হয়তো আপনারা প্রতি মাসে 350 থেকে 400 ইউরো বেতন পাবেন, Serbia তে গেলে সেটা আপনার 400 থেকে 500 ইউরোর ভিতর থাকবে। তবে Serbia র তুলনায় মন্টিনিগ্রোতে আপনার থাকা খাওয়ার খরচটা কম, অর্থাৎ Serbia তে যেরকম আপনার বেতন বেশি, Serbia তে কিন্তু থাকা খাওয়া খরচটাও বেশি, এবং মন্টিনিগ্রোতে যেরকম বেতন কম, এখানে থাকা খাওয়ার খরচটাও কম। তবে যদি আপনারা কোম্পানি বিষয়ে আসেন, সেক্ষেত্রে থাকা এবং খাওয়া দুটাই কিন্তু আপনাদেরকে কোম্পানি দিয়ে দিবে। আপনারা একটা বিষয় মনে রাখবেন, যখন আপনারা নন সেনজেন কোনো দেশে আসবেন, আপনাদের থাকা এবং খাওয়া দুটাই কিন্তু কোম্পানি বহন করবে। অনেক ক্ষেত্রে কোম্পানি থাকার জায়গা দেয় এবং খাওয়ার জন্য আলাদা করে টাকা দিয়ে দেয়। এছাড়াও আপনারা আমাকে অনেকেই বলেন যে ভাই, এই মুহূর্তে আমরা Serbia তে গেলে আমাদের থাকা খাওয়া এবং যাবতীয় সকল খরচ বাদে আমরা প্রতি মাসে Serbia তে কত টাকা সেভ করতে পারবো। দেখেন, যদি আপনি Serbia তে আসেন, Serbia তে আসলে অবশ্যই আপনাকে আপনার কোম্পানি থাকা এবং খাওয়া অবশ্যই আপনাকে দিয়ে দিবে। এখানে আপনার থাকা খাওয়ার জন্য কোনো খরচ হবে না। মানে আপনি যে কোম্পানিতে যাবেন Serbia তে, সেই কোম্পানিতে আপনি গেলে আপনার থাকার জন্য টাকা দিবে কোম্পানি এবং খাওয়ার জন্য প্রতি সপ্তাহে খাওয়ার জন্য আপনাকে প্রতি সপ্তাহে টাকা দিবে। দেখা যায় যে আপনার প্রতি মাসে আপনাকে কোম্পানি 20 থেকে 22 অথবা 25 হাজার টাকা পর্যন্ত শুধুমাত্র খাওয়ার জন্য দিবে। এখন আপনারা অনেকেই ভাববেন যে ভাই এত টাকা খাওয়ার জন্য দিবে, আমরা এখান থেকে কিছু টাকা সেভ করব। দেখেন, এটা আপনার কখনোই সম্ভব না, কারণ Serbia তে আপনার যদি আপনি Serbia তে একদম নিম্নমানের খাবার খান, সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রতি মাসে 15-16 হাজার টাকা লাগবে। আর যদি আপনি অবশ্যই একটু ভালো মানের খাবার খেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রতি মাসে 18 থেকে 20 হাজার টাকা খরচ করতে হবে। আর কোম্পানি কিন্তু আপনাকে আন্দাজে টাকা দিবে না, আপনার কত টাকা খরচ হবে প্রতি মাসে তারা এটা হিসাব করে কিন্তু আপনাকে প্রতি মাসে টাকা দিবে। তবে এখানে আপনাদের লাভ হচ্ছে, আপনারা যদি কিছু টাকা আপনারা সেভ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের হাত খরচটা এখান থেকে আপনারা চালাইতে পারবেন। এখন যদি আপনি Serbia তে 50,000 টাকা বেতন পান, সেক্ষেত্রে আপনি নর্মালি 40,000 টাকা প্রতি মাসে সেভ করতে পারবেন, কারণ আপনার এখানে আরও ব্যক্তিগত খরচ আছে, সেগুলো আপনার মাইনাস করলে আপনি নর্মালি প্রতি মাসে Serbia তে 40,000 টাকা সেভ করতে পারবেন। এছাড়াও আপনারা যারা নভেম্বর, ডিসেম্বর অথবা অক্টোবর মাসে Serbia র ওয়ার্ক পারমিট পেয়েছেন, এরপরে আপনারা যারা অনলাইন করেছেন, অনলাইনে অ্যাপ্রুভাল আসার পরে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য যারা আবেদন করেছেন, এক্ষেত্রে আপনাদের ভিসা হতে কতদিন সময় লাগতে পারে? দেখেন, প্রথমত আপনারা যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন, অনলাইন করেছেন, এরপর অ্যাপয়েন্টমেন্ট ডেট এখনও যারা পাননি, আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য আবেদন করেছেন, এক্ষেত্রে এখানে বিষয়টা হচ্ছে অনেক ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে সময় লাগে, 1 মাস, 1.5 মাস, 2 মাস, এরকম সময় কিন্তু অনেক ক্ষেত্রে লেগে যায়। এক্ষেত্রে আপনাদেরকে প্রথমত এম্বাসি ডেট নেওয়া লাগবে। এম্বাসি ডেট নিয়ে আপনাদেরকে আপনাদের সকল ডকুমেন্ট অ্যাডজাস্ট করে এরপরে এম্বাসিতে ভিসার জন্য ফাইল জমা দিতে হবে। যদি আপনারা এই মুহূর্তে এম্বাসিতে ভিসার জন্য ফাইল জমা দেন, সেক্ষেত্রে আপনারা আশা করতে পারেন 1.5 থেকে 2 মাসের ভিতরেই আপনারা একটা ফলাফল পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যারা অলরেডি ভিসার জন্য Serbia এম্বাসিতে ফাইল জমা দিয়েছেন, একটা দীর্ঘ সময় হয়ে গেছে, আপনারাও আশা করতে পারেন খুবই শীঘ্রই আপনারা একটা ফলাফল পেয়ে যাবেন অথবা আপনারা ভিসা পেয়ে যাবেন। আমি আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কারো কোনো বিষয় জানার থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।